কোনো কোশ্চেন হলো পরি কাপড়ের ব্যবসায় নামছে। ভাই, কাপড়ের ব্যবসাটা বলতে কি বুঝাইলেন আপনি?
মানে ফ্যাশন যেগুলো আমরা যেটাকে বলি যে শাড়ি কাপড়, যেটা ব্যবসা নামছে আর কি,
কি বুঝাইলেন কাপড়ের ব্যবসা বলতে?
না, সেটা হচ্ছে শুধু মা আর শিশু।
এই বুদ্ধি আপনার কিনা? আপনি তো ভালো বুদ্ধি, যে একটা ব্যবসা
না না না, এখন এটার অ্যান্সার কি দিব আমি?
আপনি দিচ্ছেন কিনা?
ভাই, পরিমণির প্রোডাক্ট।
আইডিয়াটা কার? আপনার?
না না, একটা মানুষ বিজনেস করবে, পৃথিবীতে প্রতিটা সুপারস্টার স্টাররাই কিন্তু বিজনেস করে, করে না? তা সেক্ষেত্রে এটা বিজনেস করতেছে, এটাকে আমাদের সাপোর্ট করা উচিত, আমাদের সবাই সাপোর্ট করা উচিত। আসলে ইন্ডাস্ট্রির যে অবস্থা, ইন্ডাস্ট্রির কাজ কতটুকু কী আছে না আছে, প্রতি শাহরুখ খান পর্যন্ত এখন বিজনেস করতেছে, সেখানে পরীমনি বলেন বা আরও যারা আদার যারা আছে তারা একটা বিজনেসে যাচ্ছে, সেটাকে আমাদের সবাইকে সাধুবাদ জানানো উচিত, শুধু আপনি ছাড়া আর কি, কারণ আপনি কখনোই সাধুবাদ জানাবেন না, আমি জানি
ভাই, এই জন্যই বললাম আমি, না আমি বললাম এই জন্যই, কারণ অনেকে তো <clears throat> লোক দেখানো ব্যবসা করে, যে তিনটে কাপড় বিক্রি করলো তার মাসিক ইনকাম কোটি টাকা।
না। এরকম লোক দেখানো বিজনেস, আমার বিশ্বাস যতটুকু আমি ওকে চিনি, ও।